বিজেপি বিধায়ক ছিলেন, তাকে লোকসভা নির্বাচনে প্রার্থী করেছে বা টিকিট দিয়েছে তৃণমূল নেতৃত্ব। অন্যদিকে ব্যারাকপুরে পার্থ ভৌমিক, কারণ এই ব্যারাকপুর কেন্দ্রটা বারবারই নজরে ছিল। অর্জুন সিং ভার্সেস স্বামীর যে একটা দ্বন্দ্ব সেটা আমরা বারবার দেখেছিলাম এবং সেখানে অর্জুন সিংকে আমরা দেখেছিলাম খুব সম্প্রতি তৃণমূল সুপ্রিমোর বাড়িতে নবান্নে গিয়ে তার সঙ্গে দেখা করতে, কিন্তু সেখানে পার্থ ভৌমিককে প্রার্থী করেছে তৃণমূল নেতৃত্ব। অন্যদিকে বারাসাতে কাকলি ঘোষ দস্তিদার, অর্থাৎ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার পোড় খাওয়া রাজনীতিবিদ, তার উপরেই ভরসা রেখেছে তৃণমূল নেতৃত্ব। জয়নগরে প্রতিমা মণ্ডল এবং ডায়মন্ড হারবার অভিষেক ব্যানার্জি, তিনি সেখানে নিজেই প্রার্থী হচ্ছেন। দক্ষিণ কলকাতা থেকে মালা রায়কে প্রার্থী করেছে এবং হাওড়া থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায়, শ্রীরামপুর থেকে কল্যাণ ব্যানার্জি, আরামবাগ থেকে মিতালি বাগ, কাঁথি থেকে উত্তম বারিক, ঝাড়গ্রাম থেকে কালীপদ সোরেন, পুরুলিয়া থেকে শান্তিরাম মাহাতো এবং বিষ্ণুপুর সুজাতা মণ্ডল খাঁ, যাকে প্রার্থী করেছে তৃণমূল নেতৃত্ব। এবং তার অপোজিটে যেখানে বিজেপি টিকিটে লড়বেন সৌমিত্র খাঁ, অর্থাৎ যেখানে সৌমিত্র খাঁর প্রাক্তন স্ত্রী সুজাতার সঙ্গে একটা লড়াই, অর্থাৎ স্বামী স্ত্রীর লড়াই দেখা যাবে বিষ্ণুপুরে। বর্ধমান দুর্গাপুরে কীর্তি আজাদ, যেখানে বিহারের বাসিন্দা এবং খেলোয়াড়, তাকে প্রার্থী করেছে তৃণমূল নেতৃত্ব এবং তিনি জানিয়েছেন যে 6 মাসের মধ্যে তিনি বাংলা শিখে নেবেন। বোলপুরে অসিত কুমার মালের উপরে ভরসা রেখেছে তৃণমূল নেতৃত্ব। আলিপুরদুয়ারে প্রকাশ চিক বড়াইককে প্রার্থী করেছে তৃণমূল নেতৃত্ব। দার্জিলিং এ গোপাল লামা, বালুরঘাটে বিপ্লব মিত্র, মালদা দক্ষিণে শাহনওয়াজ আলী রেহান, তার উপরে ভরসা রেখেছে তৃণমূল নেতৃত্ব। বহরমপুরে youduf pathan, অর্থাৎ অধীর চৌধুরীর গড় হিসাবে পরিচিত এবং 1999 সাল থেকে যিনি লাগাতার জিতে এসেছেন এবং তাকে টক্কর দেওয়ার জন্য ইউসুফ পাঠানকে সেখান থেকে দাঁড় করিয়েছে তৃণমূল নেতৃত্ব। কৃষ্ণনগর থেকে mohuya moitro কে টিকিট দিয়েছে তৃণমূল নেতৃত্ব। বনগাঁ থেকে বিশ্বজিৎ দাসকে টিকিট দিয়েছে তৃণমূল নেতৃত্ব এবং এই বিশ্বজিৎ দাসও বিজেপির টিকিটে জেতা বিধায়ক এবং তিনি সদ্য তৃণমূলে যোগদান করেছেন এবং লোকসভা নির্বাচনে টিকিট পেয়েছেন। দমদম থেকে সৌগত রায়কে টিকিট দিয়েছে তৃণমূল নেতৃত্ব, বর্ষিয়ান তৃণমূল নেতা। বসিরহাটে হাজী নুরুল ইসলামকে টিকিট দিয়েছে তৃণমূল নেতৃত্ব এবং এই কেন্দ্রে নুসরাত জাহান সাংসদ ছিলেন, এবার তাকে টিকিট দিল না দল এবং সন্দেশখালী ইস্যুতে বারবারই নুসরাত জাহানের নাম সামনে এসেছে এবং কোথায় সাংসদ, নিজের সংসদীয় এলাকায় এত বড় একটা ঘটনা ঘটছে, কেন তাকে দেখা যাচ্ছে না, সেটা নিয়েও একটা জল্পনা হয়েছিল এবং এই কেন্দ্র থেকে হাজী নুরুল ইসলামকে টিকিট দিয়েছে তৃণমূল নেতৃত্ব। মথুরাপুর থেকে বাপি হালদার, যাদবপুর থেকে মিমি চক্রবর্তীর পরিবর্তে সায়নী ঘোষকে টিকিট দিয়েছে তৃণমূল নেতৃত্ব এবং উত্তর কলকাতায় সুদীপ বন্দ্যোপাধ্যায়কে টিকিট দিয়েছে তৃণমূল নেতৃত্ব।
তো নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। এতক্ষণ যারা আমার এই ভিডিওটি দেখলে, যারা খবরটি শুনলে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছো তাদেরকে বলবো যে তোমাদের নিশ্চয়ই খবরটি ভালো লেগেছে, তাই এতক্ষণ তোমরা দেখেছো। তো চ্যানেলে যারা নতুন আছো, তারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দাও, যাতে সবার আগে এরকম খবর আগামী দিনেও তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং সাবস্ক্রাইব যদি না করো তাহলে এরকম খবর তোমার কাছে পৌঁছাবে না, তো তোমরা দেখতে পাবে না। এবং এই ভিডিওটিতে প্রচুর পরিমাণে লাইক দিও, বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করো। তো চলো, আশা করছি যে তোমরা সবাই আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছো এবং দেখবে, আগামী দিনেও দেখবে। তো চলো সবাই একটা করে সাবস্ক্রাইব করে দাও এবং প্রচুর পরিমাণে লাইক করো ভিডিওটিকে। তোমরা লাইক শেয়ার করলে তবেই আমি ভিডিও বানাতে আরও উৎসুক হই এবং অনুপ্রেরণা পাই। তো নমস্কার, ভালো থাকো।